করতো আর দুই সাইড ওয়াল হয়ে গেলে সবটাই ঠিক হয়ে গেল।
হুম, সঠিক বলছেন। আমরা আপনার এই সমস্যা উপস্থাপন করার চেষ্টা করবো।
কোনো সমস্যা আর হইল না, রাস্তাও হইল।
দর্শক বুঝতে পারতেছেন। তো ইচ্ছে করলে কিন্তু এই যে বাঁধটা দেওয়া হয়েছে, এই বেড়িবাঁধ সিস্টেম করে রাস্তা, বেড়িবাঁধ রাস্তা প্লাস বেড়িবাঁধ একসাথেই কাজ করা যেতে পারতো। আরও দু একজন কৃষকের সাথে কথা বলে এই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনারা যদি একটু বাঁধের কন্ডিশনটা দেখেন, ঘাসগুলো দিছে, ঘাসগুলো ঠিক মতো লাগানো হয় নাই। দর্শক আপনারা বুঝতেই পারতেছেন, আমরা এখন যে বাঁধটার উপর আছি পাশেই কিন্তু
এটার উপর যদি সেটা করতো আর দুই সাইড ওয়াল হয়ে গেলে সবটাই ঠিক হয়ে গেল।
হুম সঠিক বলছেন। আমরা আপনার এই সমস্যা উপস্থাপন করার চেষ্টা করবো।
কোনো সমস্যা আর হইল না, রাস্তাও হইল, বেড়িবাঁধও হইল।
দর্শক বুঝতে পারতেছেন, আমরা এখন যে জায়গায় আছি এটার জায়গা, এটার নাম মূলত শাহগঞ্জ। পাশে আমার বা ডান পাশে আছে শনির হাওর। আপনারা দেখতেছেন, তাকাইলে ক্যামেরার সামনের দিকে যতটুকু তাইবেন চারদিকে শুধু হাওয়া জমিন। তো মোটামুটি এখন কাঁচা, এখনও পুরোপুরি পাকে নাই, কিছুদিনের ভিতরে ধানগুলো পাইকে দিব। তখন আবার কাটার সময় গেলে তখন সবাই কিন্তু ঝুঁকিতে থাকে হাওরের বাসী যারা আছে, কারণ তাদের একটাই চিন্তা যে পানিতে ডুবে যায়। আমরা যদি আমাদের এই সামনের অংশটা দেখেন, এটা হচ্ছে মাটিয়ান হাওর, তার রাস্তা বলাই নদী এটাকে বলে। তো বলাই নদীর সামনে অংশ গেছে, আবার তার পাশে আপনারা দেখতেছেন মেঘালয় পাহাড়। তো সামনের এই যে নদীর ওই পাশটা কিন্তু আবার মাটিয়ান হাওর। তো এই এলাকার যা সমস্যাটা মূলত হলো আপনার পানি, যখন পাহাড়ি ডল আসে, ডলে এই হাওরগুলো ক্ষতিগ্রস্ত করলে এই যে বাঁধ আছে, বাঁধে রক্ষা করার জন্য আপনার একটা প্রোডাকশন দেওয়া হয়েছে। কিন্তু এই যে দেখেন বাঁধের কন্ডিশন ঠিক মতো কোনো কিছু করা হয় নাই। আমরা আশেপাশে আরও দু একজন কৃষকের সাথে কথা বলে এই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনারা যদি একটু বাঁধের কন্ডিশনটা দেখেন, ঘাসগুলো দিছে, ঘাসগুলো ঠিক মতো লাগানো হয় নাই। এই বাঁধ নিয়ে কিন্তু অনেক কমপ্লেন হয়েছে, কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না, প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। তো আমরা দেখি সামনে আরও কোনো কৃষক পাই কিনা। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু আপনার এই সম্প্রতি নির্মিত নির্মাণ করা হয়েছে। তো ইচ্ছে করলে কিন্তু এই যে বাঁধটা দেওয়া হয়েছে, এই বেড়িবাঁধ সিস্টেম করে রাস্তা, বেড়িবাঁধ রাস্তা প্লাস বেড়িবাঁধ একসাথেই কাজ করা যেতে পারতো যদি পরিকল্পনা সঠিক হইতো। তো বুঝতে পারতেছেন পাশে রাস্তার পাশে বাঁধ, আবার এই বাঁধ সমাধান দিতে গিয়ে আবার দেখা যেতেছে সামনে এই যে রাস্তার উপর দিয়ে চলে গেছে। তো বিশেষ এখন আপাতত বলার কিছু না, আমরা দেখি সামনে আরো অন্য কৃষক পাই কিনা আপনাদের সামনে আরো বিস্তারিত তুলে ধরার জন্য আমাদের সাথেই থাকবেন।